Hello everyone, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও তো খুবই খুবই ভালো আছি। এই দেখো তানা এসেছে আমার বাড়ি। তানা একটু হাই করে দাও, একটু হাই করে দাও, হাই করে দাও, একটু হাই করে দাও। ওই একটু আমি বলো বাবা
ওলে বাবালে।
তো এখন আমরা যাবো শিব ঠাকুরের মন্দিরে, আজকে নীল পুজো তাই। আর তানা এসেছে একটু আগে। ও বাবা,
ও কতগুলো ধরবি তুই? ওর কাছে দে, ষষ্ঠীর কাছে, বুকুর কাছে দে।
ওই ওই ও বাবা,
তুই এটা ধরে রাখবি।
তো আমরা মন্দিরেও পৌঁছে গেছি। তো আমাদের পুজো করা হয়ে গেলে আমরা মন্দিরে বসেছিলাম, কেন আমাদের একটা কাজ ছিল ওই জন্য। সবাই বসে থাকলেও তো তানা বসে থাকবে না, না তানা আমাদের এত বড় মন্দিরের সবচেয়ে বড় ঘন্টাটাও ও বাজাবে নাকি, এরকমই একটা সিদ্ধান্ত নিয়েছিল। আর সবাইকে জ্বালাতন করে বেড়াচ্ছিল, কাউকে ঘন্টা দড়ি দিচ্ছিল না।
আমরা ভিডিও করবো, ভিডিও করবো, এই আমরা ভিডিও করবো, ভিডিও করবো, হ্যাঁ হ্যাঁ ভিডিও করবো। দুষ্ট কি হয়েছে? ও বাবা, বসে বই পড়ো বাবা, বইয়ে পড়েছে তানা, বইয়ে পড়েছে। ও বাবা, ও বাবা, ও বাবা, হ্যাঁ হাত দিও না মাম্মাম বকবে, মাম্মাম বকবে, হাত দিও না। তানা এখানে দুষ্টুমি করে বেড়াচ্ছে। বাবা, ও বাবা, হ্যাঁ হ্যাঁ বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো, হ্যাঁ হ্যাঁ বসে পড়তে হয় একটুখানি, বসে পড়তে, হ্যাঁ হ্যাঁ ঠিকই। মত্তানি হচ্ছে, মত্তানি।
আমাদের এই মন্দিরে কিন্তু অনেকে অনেক রকম মানসিক করে রাখে। এখানে ফলের ওজনের মানসিক আছে, এখানে অনেক অনেক ফল এসেছে এবারে। পুরো প্রতিবারই হয়তো আসে, আমরা থাকি না। এবারে ছিলাম তানার জন্য, কারণ তানারও ওই মানসিকটা ছিল, ওই জন্য তানাকে নিয়ে গেছিলো। আর তানা এখানে ভাবছিল আমি ফাঁকা জায়গা পাচ্ছি না, কিছুই বুঝতে পারছিল না ওর সাথে কী হচ্ছে, ওই জন্য দাঁড়িয়েছিল। আবার জল ছিটিয়ে দিয়েছে, সেটা আবার দেখছিলো। তারপর ওকে যেই তুলে দিয়েছে, কান্না কাকে বলে বাবা। আরও অনেকের অনেক রকম মানসিক থাকে, কিন্তু এই মানসিকটাই আগে শোধ হয়েছিল। আগে বলতে 4:30 5টার দিকে শোধ হয়েছিল, বাচ্চারা আছে বলে। অন্যান্য মানসিকেও অনেকে এখানে করে, কিন্তু তারপর আর ভিডিওটা আমার কন্টিনিউ করা হয়নি, কারণ আমাদের বাড়ি ফিরতে ফিরতেই 5টা 6টা বেজে গিয়েছিলো, ওই জন্য। তো তোমরা কিছু মনে করো না, ওকে? ভিডিওটা তোমাদের কেমন লেগেছে বলো। আজকের মতো টাটা।